প্রতাপপুর জমিদার বাড়ি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার প্রতাপপুর গ্রামের এই জমিদার বাড়িটি আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মূল ভিডিওতে প্রবেশ করার আগে যারা এই বাড়িটির ভ্রমণে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে ভ্রমণ গাইডলাইন হিসাবে কিছু কথা। কিভাবে আসবেন এই জমিদার বাড়িতে, কিভাবে আসলে আপনাদের জন্য সুবিধা হবে সেই বিষয়টাই আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। ফেনী থেকে বা নোয়াখালী থেকে যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার সাত নং মোহাম্মদপুর ইউনিয়নের সেবারহাট বাজারে এসে নামবেন। সেবারহাট বাজারে নেমে আপনারা মধ্যম বাজার দিয়ে মসজিদের সামনে দিয়ে উত্তর দিকে যে সড়কটি চলে গেছে এই সড়ক ধরে সামনে একটু এগিয়ে গেলে আপনারা কোরাসমুন্সি বাজারের সিএনজি স্ট্যান্ডটা পেয়ে যাবেন। সিএনজি স্ট্যান্ড থেকে আপনারা মূলামূলি করে বিশ থেকে পঁচিশ টাকা অথবা পঁচিশ থেকে তিরিশ টাকা নেবে সিএনজি ভাড়া। এখান থেকে আপনারা প্রতাপপুর জমিদার বাড়ি বললে সিএনজি আপনাদেরকে নামিয়ে দিবে, পঁচিশ থেকে তিরিশ টাকা ভাড়া নেবে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এই হচ্ছে সেবারহাট থেকে কোরাসমুন্সি বাজার যাওয়ার সড়ক। এই সড়ক ধরে আমরা এগিয়ে গেলে রাজবাড়িতে পৌঁছাতে পারবো। সড়কের কন্ডিশনও মোটামুটি ভালো রয়েছে, যারা আসতে চাচ্ছেন নির্ভয়ে আসতে পারেন। যাই হোক, দেখতে দেখতে আমরা অবশেষে জমিদার বাড়িতে এসে পৌঁছাতে সক্ষম হলাম। এই হচ্ছে প্রতাপপুর জমিদার বাড়ি। প্রতাপপুর জমিদার বাড়ি প্রায় তেরো একর জায়গার উপর আঠারোশো পঞ্চাশ ষাটের দশকে এই বাড়িটি নির্মাণ করা হয়। এই বাড়িতে দশটি ভবন এবং তেরোটি পুকুর রয়েছে বলে জানা যায়। তবে আমরা বাস্তবে এসে দশটি ভবন এবং তেরোটি পুকুর দেখতে পাইনি। এর মধ্যে পাঁচটি পুকুরের মধ্যে জানা যায় ঘাটওয়াল করা রয়েছে, তবে আমরা তাও দেখতে পাইনি।
তো আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসাবে রয়েছেন আপনাদের জনপ্রিয় প্রিয় ভাই ইউটিউবার ফরহাদ মনির ভাই। ওনার একটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং ফেসবুক পেজ রয়েছে। উনি অনেক জনপ্রিয়, আমার মতো এরকম ভিডিও তৈরি করেন না, উনি প্রফেশনালি ভিডিও তৈরি করেন। আপনারা গেলেই হয়তো ওনার চ্যানেলটা দেখলে বুঝতে পারবেন যে আসলে উনি কী ধরনের ভিডিও করেন। উনি খুব জনপ্রিয় একজন ব্যক্তি, যদিও স্থানীয় মানুষ বা এলাকার মানুষ তেমন একটা ওনাকে চিনেন না। বাইরে যারা ট্রাভেল করেন ওনার ভিডিও দেখে থাকেন, তারা ওনাকে চিনে থাকেন। বাড়িটা ভিতর থেকে একটু দেখে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, চলুন। দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা ভবন, মাঝখানে বাড়ির ভিতরে যাওয়ার জন্য একটা সরু পথ রয়েছে। তো আমরা এই পথ ধরে একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, চলুন ভিতর দিকে যাওয়া যাক। চলুন। তো যেমনটা দেখতে পাচ্ছেন যে আসলে প্রতি শুক্রবার বা ছুটির দিনে এখানে অনেক মানুষ দেখার জন্য আসে। প্রাচীন নিদর্শন বলা বলা যায় এই জমিদার বাড়িটি বা রাজবাড়িটি। তো আমরা আজকে এসেছি আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখানোর চেষ্টা করব, ড্রোন ভিউয়ের মাধ্যমে যথেষ্ট ফুটেজ দেখানোর চেষ্টা করব। আর ভবনের ভিতরে আসলে যাওয়ার মতো আমার কাছে তেমন একটা স্বস্তি মিলতেছে না, কারণ ভবনগুলো অবকাঠামোগুলো একদম জোরে জোরে পড়তেছে। যদি দেখাই এই ভবনটা যদিও একটু ভালো আছে, কিন্তু ওই দিকের ভবনটা আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, চলুন আমরা এই দিকের ভবনটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ইটগুলো যে আগের যে ইটগুলো ছিল চুনা মাটি দিয়ে যে এখানে ঢালাই করা হয়েছে, এগুলো কিন্তু একদম ক্ষয়ে ক্ষয়ে পড়তেছে। যদি আপনাদেরকে একটু দেখাই, ভবনগুলো আসলে ভিতরে প্রবেশ করার মতো অতটা নিরাপদ না, যদিও অনেকে প্রবেশ করতেছে, কিন্তু আমার অবস্থান থেকে আমি বলতে পারি এই ভবনগুলোর ভিতরে প্রবেশ না করাটাই ভালো।
এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন রামকৃষ্ণ সাহা কিংবা রামনাথ কৃষ্ণ সাহা। স্থানীয়দের কাছে এটি প্রতাপপুর বড় বাড়ি নামে পরিচিত। জানা যায় এই এলাকার আশেপাশে যতগুলো জমিদার বাড়ি ছিলেন বা জমিদার ছিলেন, সবথেকে শীর্ষে ছিলেন এই জমিদার। এই জমিদারের বংশধররা জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এই জমিদার বাড়িতে বসবাস করেছিলেন। এই জমিদারের বংশধরেরা কিছু এখনও ঢাকা এবং চট্টগ্রামে বসবাস করতেছেন, কিছু রয়েছেন ভারতের কলকাতা এবং ত্রিপুরা রাজ্যে। জমিদার বাড়ির এই সম্পত্তি এখন পর্যন্ত জমিদারের বংশধরের মালিকানাধীন রয়েছে। জানা যায় এই সম্পত্তিগুলো এলাকার মানুষের কাছে জমিদারের বংশধরেরা বর্গা দিয়ে রেখেছেন। বছরে দুই একবার এসে বর্গার টাকাটা সংগ্রহ করে নিয়ে যান। বিশাল আয়তনের এই বাড়িতে ড্রোন ফ্লাই করতে গিয়ে আমাদের অনেক বেগ পেতে হয়েছে। যেদিক থেকে ড্রোন ফ্লাই করি কেবলমাত্র গাছপালা আর বনে ভরা, কোনোভাবেই জমিদার বাড়ির অবকাঠামোগুলো ড্রোন ভিউর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না। এই বাড়িটি বর্তমানে সরকারি এবং বেসরকারি কোনো প্রতিষ্ঠানের কাছে রক্ষণাবেক্ষণের দায়িত্বে না থাকার কারণে বাড়িটি লতাপাতা ঘিরে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। ভবনের ইটগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়তেছে, যা আমাদের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমাদের অবস্থান ও দর্শনার্থীদের পক্ষ থেকে অনুরোধ জানাবো এই বাড়িটি যেন রক্ষণাবেক্ষণে কাউকে নিয়োগ দেওয়া হয়। অন্তত আর যাই হোক বা না হোক, দূর থেকে দর্শনার্থীরা আসলে যেন এই বাড়িটি দেখতে পারে এবং কোথায় কি রয়েছে তা ভালোভাবে উপভোগ করতে পারে।
আমরা একটু ভিতরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যদি রাজবাড়িটা এখন একটা ভুতুড়ে বাড়ি হয়ে গেছে। এইটা কিন্তু দেখতে পাচ্ছেন উপরে যাওয়ার জন্য সিঁড়ি। তো এটা কিন্তু আর ঢুকার সময় ডান সরি বাম পাশে যেই ভবনটি পড়ে সেই ভবনটি এটি। তো এখানে সিঁড়ি দিয়ে একটু দেখতে পাচ্ছেন ভিতরে যাওয়ার মতো কোনো সুযোগ নেই, উপরে ওঠার মতো কোনো সুযোগ নেই। দেয়ালগুলো একদম ক্ষয়ে ক্ষয়ে পড়তেছে, ঘষে ঘষে পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন ঘটে, শাসন বলেন আর মানুষের যৌবন বলেন, সময়ের সাথে সাথে সেটি পরিবর্তন ঘটে। তো এইরকম পরিবর্তন ঘটা থেকে আজকে আমাদের প্রতাপপুর জমিদার বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম এদিকে ড্রোন শুটের মাধ্যমে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক চাচা কিছু আমড়া, আমলকি এবং অন্যান্য আচার সামগ্রী বিক্রি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা চাচার সাথে কথা বলবো, ওনার বাড়ি কোথায় বা উনি এখানে কতদিন যাবৎ এই ক্রয় বিক্রয় করতেছে বা এগুলা বিক্রয় করতেছে, এটা চাচার কাছ থেকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি সমাজপুর।
সমাজপুর এলাকার স্থানীয় না?
হ্যাঁ,
এটা তো রাজবাড়ি নামে পরিচিত নাকি জমিদার বাড়ি?
রাজবাড়ি।
রাজবাড়ি বা জমিদার বাড়ি নামে পরিচিত।
হ্যাঁ, জমিদার বাড়ি মানুষে কয় আর কি, আমরা তো রাজবাড়ি।
আচ্ছা, তো এমনিতে আপনি কি রেগুলার থাকেন, প্রতিদিন থাকেন নাকি শুক্রবারে শুক্রবারে আসেন?
শুক্রবারে আসে।
শুক্রবারে আসেন না? বেচা বিক্রি কীরকম হয়?
হ্যাঁ,
বেচা বিক্রি কীরকম হয় আপনার এই যে এই আমড়া বা আমলকি বা এই ইত্যাদি এগুলো যেগুলো বিক্রি করতেছে,
ওই লোক লোক আসা আসলে বেচা কিনা হয়, না আসলে বেচা কিনা হয় না।
প্রতি শুক্রবার কি মানুষ আসে?
আসে বেশ, কোনোদিন বেশি কোনোদিন কমাই এরকম।
কোনোদিন বেশি কোনোদিন কম। তো যেমনটা শুনছিলেন চাচা বলছিলেন যে স্থানীয় সমাজপুর এলাকায় ওনার বাড়ি, তো উনি প্রতি শুক্রবারে এখানে আসে। তো কোনো কোনো দিন মানুষ বেশি থাকে, কোনো কোনো দিন মানুষ কম থাকে, অর্থাৎ ছুটির দিনগুলোতে মানুষ থাকে, অন্যান্য দিনে মানুষ আসে না বললে চলে। আরও কিছু ভাই আছে, ওনারা এখানে আসছে দেখার জন্য, আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে ওনারা কোত্থেকে আসছে বা কি দেখলেন না দেখলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি নোয়াখালী নিশামবাগ। আমি আসি প্রতাপপুর বড় বাড়ি দেখার জন্য আসি, অনেক মজা পাচ্ছে, ভালো লাগছে এখানে আসি।
আপনার বাড়ি হচ্ছে নোয়াখালী জেলার বাগ উপজেলায়, ওখান থেকে আপনারা এটা দেখতে আসছেন, তো কেমন লাগলো?
খালি নিশাম, জি জি, এ দেখতে আসি আর কি। কিন্তু লাগছে, অনেক ভালো লাগছে বা দেখে অনেক খুশি হয়েছি।
তো জমিদার বাড়ি অনেকে বলে, অনেকে আবার রাজবাড়িও বলে,
না, হ্যাঁ, অনেকগুলো আমার রাজবাড়িতে চিনি আর কি, আমরা রাজবাড়ি বললে চিনি আর কি।
রাজবাড়ি নামে। আপনারা কয়জন আসছেন?
আমরা আছি, আমরা বন্ধুরা চারজনে আসছি।
সাতজন আসছেন। তো জিনিসটা কেমন এনজয় করলেন সবকিছু মিলিয়ে?
এই যে আলহামদুলিল্লাহ বহুত ভালোই লাগছে, মজা লাগছে।
আমরা আরও কিছু ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে ওনারা কোথা থেকে আসছেন এবং কতটুকু দেখতে পেলেন। আসলে আমরা নিজেরও দেখলাম চারপাশে কিন্তু জংলা ভরা, তো ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাইয়ের নাম কি?
রেদন আহমেদ,
রেদন আহমেদ। ভাইয়েরা কোথা থেকে আসছেন?
সেনবাগ থেকে।
সেনবাগ থেকে আসছেন। তো এই রাজবাড়িটা বা জমিদার বাড়িটা অনেকে দূর থেকে দেখার জন্য আসে, আপনারা এসেছেন, কতটুকু দেখলেন বা কতটুকু এনজয় করলেন?
দেখলাম, আসলাম, দেখলাম, কিন্তু আমার কাছে মনে হয় যে মানে জায়গাটা একবারে ময়লা হয়ে গেছে, জংলা টংলা মনে করেন গাছপালা ওইটা মনে করেন যে একটা সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। যে সৌন্দর্যটা মনে করেন যে মানুষ আসলে দেখতো ওই জিনিসটা মানে তেমন নাই,
মানে ওই যে গাছপালা জংলার কারণে জিনিসটা সৌন্দর্য নষ্ট হয়েছে।
সৌন্দর্য নষ্ট হয়ে গেছে।
আসলে এই জিনিসটা আমরা খেয়াল করেছি, লক্ষ্য করেছি যে অনেকে বলতেছে যে আসলে এটা সাফ সাফাইয়ের দরকার, সাফ সাফাই করলে জিনিসটা ময়লাগুলো আবর্জনাগুলো যখন গাছগুলো তুলে ফেলা হবে এই জিনিসটা সুন্দর একটা নান্দনিক স্থানে পরিণত হবে। তো আসলে আরও কিছু ভাই আছে, ভাই এদিকে আসেন। আপনাদের আপনারা আপনারা কেমন দেখলেন বলেন?
আমাদের এক কথা, চারপাশে জঙ্গল হয়ে গেছে, ওই জন্য একটু সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে আর কি।
একটু সাফের দরকার। আচ্ছা আচ্ছা, বাইরে কোথা থেকে আসছেন? একসাথে আসছেন আপনারা?
যে আমরা একসাথে আসছি।
আচ্ছা,
এখানে এত বেশি জংলা হয়ে গেছে যে ঘুরার মতন না। যদি এগুলো একটু পরিষ্কার করতো তাহলে ভালো হতো আর কি, একটা অবস্থা আর কি।
যাই হোক, ভাইয়েরা বলছিলেন, আপনারা শুনছিলেন যে আসলে এটা রক্ষণাবেক্ষণের অভাবে এই জিনিসটা অবকাঠামোটা একদম মনে করেন যে জর্জরিত অবস্থায়। তো আমরা আমাদের পক্ষ থেকে বলবো যে যারা দায়িত্বে রয়েছেন বা তদারকিতে রয়েছেন, বা যদি কেউ না থাকে কাউকে নিয়োগ দেওয়া হোক, জিনিসটা প্রাচীন একটা নিদর্শন, আর এটা দর্শনার্থীরা এখানে আসে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে এসেছে, তো এটা একটু রক্ষণাবেক্ষণ করা দরকার।
যাই হোক, আজকের মতো যাচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমরা গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে সর্বদাই কাজ করে থাকি। আপনি যদি আমাদের মতো গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য প্রেমী মানুষ হয়ে থাকেন, এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।